বিদ্যুৎ হয়ে মৃত্যু হলো হার্ভেস্টিং গাড়ি চালকের চালককে বাঁচাতে গিয়ে বিদ্যুৎ হয়ে গুরুতর আহত হলেন খালাসি আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার রুকুনপুর গ্রাম সংলগ্ন মাঠে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছই মল্লারপুর থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে আজ দশটা নাগাদ ধান কাটার জন্য একটি হার্ভেস্টিং গাড়ি রাস্তা থেকে চাষ জমিতে নামছিল সেই সময় মাথার উপরে থাকা এগারো হাজার ভোল্ট বিদ্যুতের তারের সংস্পর্শে এসে গাড়ির চালকের কেবিন তাতে বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন চালক তাকে বাঁচাতে যান খালাসি তিনিও বিদ্যুৎ হয়ে পড়েন ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের তবে খালাসির অবস্থা আশঙ্কাজনক তাকে উদ্ধার করে মল্লারপুর ব্লক হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে incoming call from season to dar two identified by <laughs> ট্রাক্টারের উপরে যে হারভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে একটা মাঠে ধান কাটার জন্য গাড়িটা যাচ্ছিল কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টার চালাচ্ছিল একজন ঠেকে গিয়ে স্পটে একজন ডেড হয় আর যে ড্রাইভার সে ওকে বাঁচাতে গিয়ে গাড়ি বডি হয়ে থাকার কারণে ও স্পটে ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায় কিন্তু আশা করি বাঁচবে না কজন মারা গেছে এখনো পর্যন্ত দুজন এখন ননি বেঁচে আসেন কি জানি না হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে আর ঘটনাস্থলে একজন একদম পুড়ে গেছে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে কিভাবে কিভাবে ওদের হয়তো কিছু ভুল ছিল ওরা তারটা লক্ষ্য করেনি হয়তো আর তারটা ঝুল ছিল অনেকটাই সেই জন্য তারা লক্ষ্য না করে দুর্ঘটনাটা ঘটে গেল না ইলেকট্রিক অফিসে ফোন করেছি আমরা ফোন করা সত্ত্বেও ফোন তুলেনি নি যেটা মোবাইল সাপ্লাই আছে পাওয়ার হাউসে সেটা ফোন তুলেনি তো একজন ইলেকট্রিক লাইনে যুক্ত আছে তাদেরকে ফোন করে বলার পরে ফায়ার ব্রিগেড চলে এলো কিন্তু ইলে পুলিশ চলে এসছে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড চলে এসছে রামপুরহাট থেকে আসতে রামপুরহাট প্রায় পনেরো কিলোমিটার ষোলো কিলোমিটার সেখান থেকে চলে এলো দশ পনেরো মিনিটের মধ্যে আর এখানে পাঁচশো মিটার ইলেকট্রিক অফিস সেখান থেকে গাড়ি আসতে এত সময় লেগে গেল না এদের পরিচয় পাওয়া যায়নি তবে আশা করা যায় বর্ধমানের হতে পারে কারণ এই সব হারভেস্টারের ড্রাইভাররা বর্ধমান থেকে আসে গাড়িগুলো বর্ধমান থেকে আনা হয় এখানে তো কোনো লোকাল লোক যুক্ত থাকে না সেটা এখনো জানতে পারা যায় লোকাল লোক যুক্ত থাকে কিন্তু এখনো জানতে পারা যায়নি কে পুলিশ বডি রিকভার করে গাড়িটা এখন থানায় নিয়ে গেল রাসেল

আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল এখন জানবে ওরা যারা ছিল যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো না এখন পর্যন্ত কোনো হ্যাঁ বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য এখন ধান কাটার সিজন চলছে সেই হিসাবে এসেছিল সেই সূত্রে এসেছিল গাড়ি না এখন পর্যন্ত জানা যায় হ্যাঁ আমার নাম এমডি আলমি